Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে, নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গা এবং সঙ্গে রয়েছে উত্তর উড়িষ্যা, অর্থাৎ ঠিক পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গা, জলেশ্বর সংলগ্ন জায়গা এবং উত্তর উড়িষ্যার দিকে এই মুহূর্তে অবস্থান করছে। এই নিম্নচাপ কিন্তু প্রচণ্ড শক্তিশালী নয়, সেটা আপনাদের প্রথমেই বলেছি। একটি নিম্নচাপ, এই নিম্নচাপ রয়েছে 1 নাম্বার, 2 নাম্বার নিম্নচাপ 25 তারিখে তৈরি হবে। আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর মাসের 30 তারিখ থেকে অক্টোবরের 1 তারিখে। সুতরাং পরপর তিনটি নিম্নচাপ প্রভাবের জন্য বাংলার জেলায় জেলায় 1 নম্বর নিম্নচাপে গতকাল তো কলকাতা সহ অনেক জায়গা ভেসে গেছে এবং অন্যান্য নিম্নচাপগুলোর কি পরিস্থিতি হতে পারে, এই যে 1 নম্বর নিম্নচাপ এর কি পরিণতি হতে পারে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই আপনাদের এই ভিডিও ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল এবং আগামী কয়েকদিনে কেমন হতে পারে সেটা আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই জানতে হবে নিম্নচাপের অবস্থান, এই নিম্নচাপ কি হতে পারে। এই নিম্নচাপ যেহেতু প্রচণ্ড শক্তিশালী নয়, সেটা আপনাদের আগেই জানিয়েছি, তাই এই নিম্নচাপ এই সংলগ্ন জায়গাতেই আগামী 24 ঘন্টার মধ্যে শক্তি হারিয়ে ফেলবে। সুতরাং 1 নম্বর নিম্নচাপ বহুদূর যেতে পারছে না। তার জন্য কি হতে পারে, তার জন্য আগামীকালে যা পূর্বাভাস রয়েছে 24 তারিখে, তাতে বলা হয়েছে যে বুধবার, বিশেষ করে আবহাওয়া দপ্তর আজকে সন্ধ্যার আপডেটে যেটা জানিয়েছেন যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু চলবে। তার মধ্যে রয়েছে কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হবে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী হবে। অন্যান্য যে জেলাগুলো রয়েছে যেমন উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের অন্যান্য জেলা যেমন রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে বলা হয়েছে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হতে পারে, তবে সেটা বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ধরনের, বড় ধরনের বৃষ্টি নেই। তাই আগামীকাল বুধবারের এই তথ্য রয়েছে যে বৃষ্টি যেটা বেশি হবে একটু ভারী হতে পারে। আরেকবার রিপিট করছি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোতে সম্ভাবনাটা থেকে যাচ্ছে। আর উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আগামী 2 দিন, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সেরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কারণ যা খবর রয়েছে, নিম্নচাপটা ঠিক এই জায়গার মধ্যেই অবস্থান করবে আগামী 24 ঘন্টা পর্যন্ত, তারপর সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এই নিম্নচাপ বেশি দূর এগোতে পারবে না, এই 1 নম্বর নিম্নচাপ, এটাই রয়েছে মূল খবর।
এবার জানাবো উত্তরবঙ্গের জেলাগুলো। উত্তরবঙ্গের জেলাতে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাই নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম বৃষ্টি হবে না, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা হতে পারে, এটাই রয়েছে খবর। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলো বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের সেই সম্ভাবনা রয়েছে। মূলত আগামীকাল খুলনা বিভাগের দিকে, চট্টগ্রাম বিভাগের দিকে, বরিশাল বিভাগের দিকে কিছুটা বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে সেরকম কোনো বৃষ্টি নেই, হালকা ধরনের হতে পারে। নতুন করে আরেকটি খবর, 2 নম্বর নিম্নচাপের খবর। 2 নম্বর নিম্নচাপ 25 তারিখে তৈরি হবে। কোন জায়গায় তৈরি হবে? এখানে একটা আপডেট নতুনভাবে পাওয়া যাচ্ছে, মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ 2 নম্বর নিম্নচাপ যেটা আমরা বলছি সেটা তৈরি হবে। এই নিম্নচাপ কিন্তু 2 নম্বর নিম্নচাপ শক্তিশালী হবে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন। এই 2 নম্বর নিম্নচাপ প্রধানত গভীর নিম্নচাপের আকার নেবে, অর্থাৎ তাঁরা যেটা বলে থাকেন ডিপ্রেশন, কিন্তু ডিপ ডিপ্রেশন এখনও তারা বলেননি, অর্থাৎ অতি গভীর নয়, গভীর নিম্নচাপ। এবং গভীর নিম্নচাপ হবার পর এই সিস্টেমটা 26 তারিখে গভীর নিম্নচাপ হবে। 27 তারিখের দিকে তাঁদের যেটা বক্তব্য রয়েছে, দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে সেটা ভারতবর্ষের অভ্যন্তরে প্রবেশ করবে এবং তার জন্য বৃষ্টি বাড়বে। বিশেষ করে একদিকে রয়েছে অন্ধ্রপ্রদেশ, অন্যদিকে তেলেঙ্গানা, এছাড়া পরবর্তী ক্ষেত্রে মধ্য মহারাষ্ট্র, 25 থেকে 29 পর্যন্ত মধ্য মহারাষ্ট্র, কঙ্কন, গোয়া এদিকে প্রবল বৃষ্টি হবে। তাই 2 নম্বর নিম্নচাপটা যথেষ্ট শক্তিশালী, কিন্তু বাংলায় কি হবে সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটাই আপনাদের দেখাবো যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2 নম্বর নিম্নচাপের কতটা প্রভাব থাকবে। প্রথমেই আপনাদের জানিয়েছিলাম যে 2 নম্বর নিম্নচাপ প্রচণ্ড প্রভাব ফেলতে পারবে না, কিছুটা পরোক্ষ প্রভাবের সম্ভাবনা রয়েছে, যার ফলে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই প্রধানত হবে। যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি, কিছু কিছু জায়গাতে হবে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে জামশেদপুর রয়েছে, পার্শ্ববর্তী জায়গা রয়েছে, অন্যান্য জায়গাতে সেখানেও বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই ঝাড়খণ্ডের যা খবর রয়েছে, বিশেষ করে আজকে তো বৃষ্টির সম্ভাবনা ছিলই, আগামীকাল বুধবারও রয়েছে, বৃহস্পতিবারও রয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে আবার শুক্রবার থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। আর 26 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আর উত্তর 24 পরগনা, নদিয়া এই জেলাগুলোর যা খবর রয়েছে, এখানে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। 26 তারিখের কথা আপনাদের জানালাম। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে 26 এবং 27 তারিখে একটু বৃষ্টি বাড়বে, সেখানেও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর।
আর বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চলগুলোতে বিক্ষিপ্ত খুব হালকা ধরনের বৃষ্টি হতে পারে, কারণ নিম্নচাপটা অনেক দূরে, যার প্রভাবটা বাংলাদেশের দিকে ততটা থাকছে না। তবুও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। 27 তারিখের যা খবর রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, তাতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ বাড়বে, উত্তরবঙ্গও বাড়বে, উত্তর বাংলাদেশে বাড়বে, সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখান থেকে এটাই আমরা দেখতে পাচ্ছি, যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, দেখতে পাচ্ছেন জলীয় বাষ্পটা কিন্তু এইভাবে যাচ্ছে এবং এইভাবে শুধু ঘুরছে নিম্নচাপকে কেন্দ্র করে, যার জন্য বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এছাড়া বাংলাদেশের রাজশাহী, এছাড়া পার্শ্ববর্তী জায়গা সেখানেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হবে। সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা, তাতে আবহাওয়া দপ্তরের যে আপডেট রয়েছে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কারণ দেখুন ততক্ষণে নিম্নচাপটা অনেক দূরে সরে গেছে বা চলে গেছে, তবুও তার প্রভাবটা যেহেতু হাওয়া আসছে, জলীয় বাষ্প আসছে, তা থেকে মেঘ তৈরি হয়ে বৃষ্টির সম্ভাবনা প্রধানত থাকছে। তবে 27 তারিখে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, সম্ভাবনা একটু বেশি রয়েছে, যেমন পূর্ব বর্ধমান রয়েছে, উত্তর 24 পরগনা, নদিয়া, এই জেলাগুলোতে সম্ভাবনা একটু তুলনামূলক বেশি। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি, ব্যাপক কোনো বৃষ্টি কিন্তু 27 তারিখে নয়। তবে 28 তারিখে জলীয় বাষ্পের জন্য সারা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। শুধু তাই নয়, ত্রিপুরা, মিজোরামের দিকে হবে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে হবে, এরকমই একটা সম্ভাবনা প্রধানত থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এর মধ্যে সম্ভাবনা বেশি রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি। পশ্চিম দিকের জেলাগুলোতে তুলনামূলক একটু কম হতে পারে। 29 তারিখের যা তথ্য রয়েছে, 29 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখব। পুজোর দিনগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে না, যেরকম আগে ছিল, হালকা হালকা বৃষ্টি হতে পারে। 29 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও কম, এটা মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক কিছু সেরকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আর 30 সেপ্টেম্বর তারিখের যা তথ্য আমরা পাচ্ছি, তাতে 30 সেপ্টেম্বর দেখার চেষ্টা করব। তাতে 30 সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে যেটা আপনাদের বললাম, 30 সেপ্টেম্বর তারিখে নতুন করে আরেকটি নিম্নচাপ দানা বাঁধতে চলেছে। এটা হচ্ছে 3 নম্বর নিম্নচাপ। এই নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে, এটাও কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ দিয়ে প্রবেশ করতে পারে। তো সেটা একবার দেখে নেওয়ার আমরা চেষ্টা করব, এর প্রভাবটা বাংলায় কতটা আসতে পারে। তাই 3 নম্বর নিম্নচাপ 30 সেপ্টেম্বর থেকে অক্টোবরের 1 তারিখের মধ্যে তৈরি হতে পারে। সেটাও তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং যার প্রভাবটা আসবে বেশিরভাগই উড়িষ্যার দিকে। উড়িষ্যাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার প্রভাবটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা অবশ্যই থাকবে। এখনও পর্যন্ত যে আপডেট বা তথ্য আমরা পাচ্ছি, 2 নম্বর নিম্নচাপটাই সব থেকে বেশি শক্তিশালী, এটা আমরা বুঝতে পারলাম। 1 নম্বর নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গে বেশ বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। 2 নম্বর নিম্নচাপের জন্য হালকা মাঝারি হতে পারে 27-28 তারিখে।
29 তারিখ থেকে বৃষ্টি কমতে পারে। আর 3 নম্বর নিম্নচাপের জন্য বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবুও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলো বা উপকূলবর্তী যে জেলাগুলো তার জায়গাগুলোতে, যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ এদিকে হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে উপকূলবর্তী জেলাগুলো বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে অক্টোবরের প্রথম সপ্তাহে, কয়েকটা দিন থাকতে পারে। তার আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.